মাশাআল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীটাকে কত সুন্দরভাবে সৃষ্টি করেছেন। কত ফুল, কত ফল, চতুর্দিকে পাখির কলরব, কিচিরমিচির, বাগানে ভরে আছে লাল, নীল, সবুজ, হলুদ ফুল ফুটে আছে কত সুন্দর, এবং গাছে গাছে কত সুন্দর ফল। এগুলি দেখলেই আল্লাহ পাকের শুকরিয়া এমনিতেই চলে আসে। আলহামদুলিল্লাহ।
মেঘের কুলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি রে ভাই, আজ আমাদের ছুটি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তুমি কিন্তু একটা ভুল কাজ করেছো বাবা। তুমি যে ভুল কাজটা করেছো, তুমি সর্বপ্রথম দেখা হওয়ার পর কিন্তু আমাকে সালাম দিতে হতো। মুরব্বীদেরকে দেখলে সালাম দিতে হয়। বাবা বলো, মা বলো, দাদা দাদি, আত্মীয় স্বজন, যাকেই দেখতে হয় তাকে কিন্তু সালাম দিতে হয়। সালাম শব্দের অর্থ হচ্ছে দোয়া করা, অর্থাৎ সালাম যদি কাউকে দেও তাহলে তাকে তার জন্য তুমি দোয়া করলা। আশা করি এটা মনে থাকবে। যে কোনো মুরব্বী দেখলে বা কাউকে দেখলে আগে সালাম দিবা, ঠিক আছে? ভাই, পাশের বাড়ির শফিক ভাই যে মিলে চলে, আরে বাপ রে বাপ, মনে হয় যে নিজে জমিদার। এইভাবে কেউ চলে নাকি? আমরাও তো টাকা পয়সা কামাই, আমরাও তো এভাবে চলি না। ভাব সাব নিয়ে চলে, মনে হয় যে জমিদার উঠাইছে। এইভাবে চলার কি আছে? আর ওনার ছেলেটা এত বদমাইশ, আর মনে একটা ভাব নেই, মনে হয় যে জমিদারের ছেলে। আমাদের কি ছেলে পেলে নাই নাকি? হ্যাঁ।
তুমি হাসা কথাই কইছো। ওর চলাফেরা দেখলে মনে হয় যে কোন হানকার জমি দাঁড়াইছে। এইভাবে বাপসাপ লইয়া চলার কি আছে? বাপসাপ লইয়া চলতে হইলে শহরে যা, গ্রামের ভিতরে না বাপসাপ কি? দুইটা টেহা হইছে নিজের জমিদার মনে করে। আরে এরকম টেহা পয়সা তো আমরারও আছে। আমার ছেলেটাও তো বিদেশ থাকে, কই আমি তো হের মতন চলি না। এমনে বড় বড় পাঞ্জাবি লাগাইয়া, শার্ট লাগাইয়া, টাই লাগাইয়া ঘুরে, এইভাবে মানুষ চলে নাকি? আমরাও তো পারলে এরকম করে চলতে পারি। ও দুইটা টেহা হইছে দিকে বেশি বেড়াগিরি দেখা আর কি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আশা করি আপনারা ভালো আছেন। আসলে আমি দূর থেকে লক্ষ্য করলাম যে আপনারা কোন বিষয় নিয়ে যেন কথা বলতেছেন, তো আমি কথাগুলি খেয়াল করলাম। কথার মধ্যে আমি কিন্তু পুরোটার মধ্যে আপনাদের গিবত খুঁজে পাচ্ছি। আসলে একজন মানুষ কি করলো না করলো, কিভাবে চলাফেরা করলো, তার সন্তান কি করলো না করলো, এইগুলি করে আপনারা বেহুদা গুনাহ কামাচ্ছেন। আপনাদের কোনো সওয়াব হচ্ছে না, লাভ হচ্ছে না, বরঞ্চ আপনারা কিন্তু আখিরাতের জন্য ক্ষতিগ্রস্ত হচ্ছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনি যদি জেনা করেন, জেনা করলে আপনি আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ ক্ষমা করে দেবে। কিন্তু এই যে আপনি গীবত করতেছেন, পরনিন্দা করতেছেন, আরেকজনের খারাপগুলি মানুষের কাছে ঘুরে বলতেছেন, এভাবে চায়ের দোকানে বসে, বাজারে বসে ইত্যাদি, এখানে ওখানে বসে আপনারা এইভাবে ভুলগুলি করতেছেন, এটার জন্য ওই ব্যক্তির কাছে যদি আপনি ক্ষমা না চান, যার নামে পরনিন্দা করলেন, গিবত করলেন, সে যদি ক্ষমা না করে আল্লাহ কিন্তু আপনাকে ক্ষমা করবে না। এই জন্য এই সমস্ত পরনিন্দা থেকে, গিবত থেকে আমাদেরকে হেফাজত থাকতে হবে। এখানে কোনো লাভ হচ্ছে না, অর্থাৎ উনি যদি আপনার কথাগুলি শুনে রাগান্বিত হবে, আপনার সাথে রাগ দেখাবে, এভাবে কিন্তু একটা দুনিয়াতেও আপনি ক্ষতিগ্রস্ত হলেন, মানুষের কাছে খারাপ হলেন, আপনি আখেরাতেও কিন্তু আপনি খারাপ হলেন। সুতরাং এই সমস্ত গিবত থেকে, পরনিন্দা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে, ঠিক আছে? জেনার চাইতেও কিন্তু ভয়ঙ্কর গুনাহ হচ্ছে এই পরনিন্দা, অর্থাৎ গিবত করা। তাই আমরা নিজেরাও বাঁচতে হবে, এই গিবত থেকে অন্যদেরকেও বাঁচাতে হবে। আশা করি আমি যে বিষয়টা বোঝাচ্ছি আপনি বুঝতে পেরেছেন। ধন্যবাদ চাচা আপনাদেরকে। ভিডিওটি ভালো লাগলে সওয়াবের নিয়তে শেয়ার করে দিন। ধন্যবাদ।